আমি একটা কবিতা আবৃত্তি করব। আমার নাম মেহের চৌধুরী and আমি একটা কবিতা আবৃত্তি করছি আপনাদের সামনে। তুমি যাইও না, আমি তোমারে পূর্ণিমার চাঁদ দেখাবো। আন্ধার রাইতে কি আর চাঁদের দেখা পাওয়া যায়? জ্যোৎস্নায় যখন চারদিক আলোকিত হয়, তখন হেই আলোতে চাঁদের মুখ দেখা যায়। নদীর ঘোলা জলে চাঁদের মুখ খোঁজো মাঝি, তুমি যাইও না, আমি তোমারে পূর্ণিমার চাঁদ দেখাবো। শত লজ্জার রঙিন পর্দা তোলাকালে কথা দিছিলা, আমারে ছাইরা যাইবা না, বাইন্ধা রাখবা বৈঠার লাখান। লুঙ্গির খুঁটে যেমন কইরা বিড়ি গুলান রাখো, তেমন কইরা আমার বুকের মধ্যে গুইজা রাখবা। আর আইজ আমারে থুইয়া তুমি গাঙ্গে যাও মাঝি। খুঁটে কুড়ানোর কালে আমারে 12 হাতে জড়াইয়া পিরিতের একখান গিট্টু দিছ, আমি এখনো ছটফটাই। আইজ আমার মেরমেরা যৌবনে বান ডাকছে, নদীর কি সাধ্যি আমার লগে টেক্কা দেয়। তোমারে ছাড়া ঘরে মুরগিগুলা খাওন খায় না, লাউ গাছের ডগায় পচন ধরে, পেয়ারা গুলান মান করে সূর্যের লগে। চুলার আগুন ছুইটা আসে আমার দিকে, যদি শাড়িতে আগুন লাইগা পুইরা মরি, তাহলে আর পাইবা না মাঝি। আমার একখান কথা রাখবা মাঝি, নদীর ঘোলা জলে চান্দের মুখ খুইজো না, তুমি ফিরা আইসো, আমি তোমারে পূর্ণিমার চাঁদ দেখাবো।